আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ধরনের পিঠা তৈরি করব। দেখতে হলে সাথে থাকেন কি পিঠা তৈরি করি। চেয়ারের পায়ের সঙ্গে একটা সুতির পাতলা ওড়নার একটা কোনা বেঁধে নিয়েছি, আর একটা কোনা আমার হাতে। এর মধ্যে এক কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে আমি হাত দিয়ে চেলে নিচ্ছি, যাতে করে একদম মিহি একটা গোড়া বের হয় আর সুজিটা আলাদা হয়ে যায়। চালন দিয়ে চালার পরেও একটা সুজি থেকে যায়, সেই সুজিটা থাকলে এই পিঠাটা হবে না, তার জন্য আমি সুতির ওড়নাতে চেলে নিচ্ছি। তো এক কাপ চালের গুঁড়া থেকে আমার হাফ কাপ মতো মিহি গুঁড়া বের হয়েছে আর হাফ কাপ সুজি বের হয়েছে। তো এই মিহি গুঁড়াটার মধ্যে আমি আগে থেকে জাল করা কুসুম গরম দুধ দিয়ে একটু লবণ দিয়ে একটা গোলা তৈরি করে নিব। যেহেতু শুকনো গোড়া, সেজন্য গোলাটা তৈরি করে আমাকে রেস্টে রেখে দিতে হবে 30 মিনিট থেকে 1 ঘন্টা। 1 ঘন্টা রেস্টে রাখার পর এই গোলার মধ্যে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে দুইটা ডিমও এখানে অ্যাড করতে পারেন। যত ডিম বেশি দেওয়া হবে পিঠার টেস্টটা তত বেশি আসবে। গোলাটা আবার গুলিয়ে আমি আরও 10 মিনিট রেস্টে রেখে দিব। এবার আমি চুলাতে জাল করতে দিয়ে দিয়েছি 1 কেজি গরুর দুধ। দুধের মধ্যে এবার আমি দুইটা দারচিনি, দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ মতো চিনি আর একটু খেজুরের গুড়। খেজুরের গুড় আর দুধ একসঙ্গে দিলে যেমন কালারটা দেখতে সুন্দর হয়, টেস্টটাও অনেক গুণ বেড়ে যায়। আপনারা শুধু চাইলে শুধু চিনি দিয়েও করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এই যে গোলাটা আমার কাছে বেশি ঘন বলে মনে হচ্ছে, এখন আমি আরেকটু দুধ অ্যাড করতেছি, কারণ গোলাটা বেশি ঘন করা যাবে না, একটু পাতলা টাইপের একটা বেটার তৈরি করতে হবে এখানে। তো বেশ খানিকটা দুধ অ্যাড করার পর এরকম কনসিস্টেন্স হয়েছে, একটু পাতলা টাইপের। এবার আমি একটা ফ্রাই প্যানে একটু একটু করে গোলা দিয়ে একটু রুটির মতো তৈরি করে নিব। তো রুটিটা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করা দেওয়ার পর কয়েক সেকেন্ড পরে দেখা যাবে যে চারপাশ থেকে উঠে উঠে আসছে আর শুকিয়ে উঠে উঠে আসছে। তখন এটাকে দুইটি ভাঁজ দিয়ে তিন কোণা শেপ করে নিতে হবে ত্রিভুজের মতো। তারপর আগে থেকে জাল করা দুধের শিরার মধ্যে রুটিটাকে দিয়ে দিতে হবে। তো এই পিঠাটার নাম হচ্ছে বুকদাদি পিঠা। আমি অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, আমার বড় খালা খুবই সুন্দর করে এই পিঠাটা বানাতেন। এখন তো বড় খালার সঙ্গে আর দেখাও হয় না, পিঠাটা খাওয়াও হয় না। তো খালার কথা খুব মনে পড়তেছে, এই পিঠার কথা খুব মনে পড়তেছে। আসলে পিঠাটা এতই টেস্টি যে একবার খাবে জীবনেও এর স্বাদ ভুলবে না। অনেক দিন ধরে পিঠাটা আমার খেতে ইচ্ছে করতেছিল, ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করে কোনো রেসিপি আমি পাইনি। তারপর আমার মার কাছ থেকে শুনলাম যে খালা কিভাবে পিঠাটা বানাতো, তুমি একটু খালার কাছে শুনে আমাকে বলো। তো তারপর আম্মু রেসিপিটা বলে দিছে। এখন আমি আজকে পিঠাটা তৈরি করে নিলাম। যেহেতু খাঁটি গরুর দুধ নিয়েছি, এজন্য দুধের উপর একটু ঘিয়ের মতো লেয়ার পড়ে গেছে, খাঁটি গরুর দুধ বলে কথা। তো এরকম করে এক একটা করে পিঠা তৈরি করে নিয়ে আমি দুধের শিরার মধ্যে ভিজাই দিলাম। পিঠাটা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব বেশি পরিশ্রম না, খুব সহজেই কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়া যায়।
তো এই পিঠা যে একবার খাবে জীবনে এর টেস্ট ভুলতে পারবে না, আমি 100% গ্যারান্টি দিতে পারি। আপনারা চাইলে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো 1-1.5 ঘন্টা রেস্টে রাখার পর পিঠাটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে, কিছুটা রস টেনে নেবে, তারপর খেতে অসাধারণ একটা টেস্ট আসবে। আপনারা ঠান্ডা করে তারপর সার্ভ করবেন। এই যে আমার পিঠাটা এখন ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা খেয়ে দেখবো। আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি হয়েছে, অসম্ভব মজা হয়েছে। আমি আবারও বলছি, আর সম্পূর্ণ শিরাটা তৈরি করবেন দুধ দিয়ে, আর বেটারটা তৈরি করবেন সম্পূর্ণ দুধ আর ডিম দিয়ে। যত ডিমটা একটু বেশি দিলে পিঠার টেস্টটাও বেশি আসবে। দেখেন কতটা ডেলিশিয়াস হয়েছে দেখতে, দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক তেমনই টেস্টি হয়েছে। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।